আসসালামু আলাইকুম। আজকে আমি আবার চলে এসেছি সোনারগাঁয়ের থার্ড পার্ট ভিডিও নিয়ে। আসলে সোনারগাঁ শিল্পকলা জাদুঘর, সোনারগাঁ সর্দার বাড়ি, পানামা সিটি এগুলো একটা ভিডিওতে দেয়া সম্ভব না, তাহলে সব কিছু দেখানো যায় না। আমি পার্ট বাই পার্ট ভিডিও দিচ্ছি, তার ভিতরেও অনেক কিছু আমি ভিডিওতে দিচ্ছি না, অনেক কিছু দেখার আছে। এত বড় এই সোনারগাঁ, তারপরও যেগুলি অনেক সুন্দর সুন্দর ভিউ সেগুলি আমি ভিডিও ক্লিপগুলো নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটা দেখেন কত সুন্দর, গ্রামের মতো একটি ঘর তোলা আছে। আর এখানে আগের কালে মানুষগুলো কি কি ব্যবহার করতো সেইগুলোই রাখা আছে। এখন আমি জাদুঘরের ভিতরে ঢুকে যাচ্ছি। এই জাদুঘরটি হচ্ছে চারতলা বিল্ডিংয়ে, চারটা ফ্লোরেই এই জাদুঘরে। প্রতিটা ফ্লোরেই খুব সুন্দর সুন্দর সেই ঊনবিংশ শতাব্দীর আগের কালের রাজা রানীরা আর ঊনবিংশ শতাব্দীতে সর্দার বাড়ির সর্দারনিরা, সর্দাররা কি কি ব্যবহার করতেন সেই জিনিসগুলোই এখানে রাখা আছে খুব সুন্দরভাবে। একতলা থেকে চারতলা পর্যন্ত ভিডিও করে যদি আমি আপনাদের জাদুঘর দেখাতে যাই তাহলে মনে হয় এক ঘন্টা সময়ের একটা ভিডিও হবে। আমি জাস্ট কয়েকটি ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের দেখাচ্ছি। এগুলি হচ্ছে সব কিছু সেই ঊনবিংশ শতাব্দীর ব্যবহার করা জিনিসপত্র। আর তারা কী ধরনের জিনিসপত্র ব্যবহার করতেন, তাদের কাপড় চোপড়, তাদের অলংকার সব কিছু। এখানে একটি খুব সুন্দর সিন্দুক আছে, মানে আমরা এখন যে জুয়েলারি বক্সগুলো ব্যবহার করি সেই বক্সের ভিতরেই কাঠের তৈরি অনেক বড়, আমাদের তো এখনকার যুগে ছোট, আর এটা হচ্ছে অনেক বড়। আমার বান্ধবী তো খুলে খুলে দেখছে এত সুন্দর সিন্দুকটি। এখানে কিন্তু লেখা আছে সিন্দুকে হাত দেওয়া যাবে না, তারপরেও আমার বান্ধবী লেখাটি আগে দেখেনি, ও যখন দেখেছে সাথে সাথে রেখে দিয়েছে। তারপর আমি হেঁটে হেঁটে পুরোটা জাদুঘর দেখতেছিলাম, কোনটা রেখে কোনটা দেখব। এত বড়, চারিপাশে তো সব কিছু সাজানো গোছানো আছেই, রুমের মাঝখানেও কাঁচ দিয়ে বাধাই করা করে তার ভিতরে সব কিছু রাখা আছে। এখানে আছে তারা যে বাদ্যযন্ত্র ইউজ করতেন গান বাজনার জন্য সেই জিনিসগুলো এখানে খুব সুন্দর করে সাজানো আছে। আর এখানে আগের কালের গ্রামের মানুষরা কিভাবে জীবনযাপন করতেন সেটার উপরে একটি জিনিস তৈরি করে রাখা আছে। আর এখানে আছে খুব সুন্দর একটি সেগুন কাঠের দরজা। তারপর এখানে আছে জামদানি শাড়ি, আগের কালের যুগের মানুষরা কিভাবে জামদানি শাড়ি বুনতো সেই জিনিসটাই আছে। আর সেই যুগের মানুষরা যে জামদানি শাড়ি ব্যবহার করত সেটাই এখানে শাড়িগুলো সুন্দর করে কাজ দিয়ে বাঁধাই করে রাখা আছে। আসলে জামদানি শাড়ি অনেক অনেক একশো দুইশো বছর আগে থেকেই যে মানুষ ব্যবহার করে সেটাই এখানে দেখে আমি বুঝতে পারলাম। আর এখানে আছে খুব সুন্দর একটি পালকি। আগের কালের রাজা রানীরা, রাজারা বিয়ে করে যে রানীদের পালকি করে নিয়ে আসতেন সেটা। আরেকটি পালকি ছিল খুব সুন্দর, সেটা ভিডিও ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছি। আর এখানে আছে আগের কালে মানুষরা যে জুয়েলারি ইউজ করতো, সেই ব্যবহার করতো, সেই জুয়েলারিগুলো এখানে খুব সুন্দর করে সাজানো আছে। তারা বেশিরভাগ রূপার জিনিসই ব্যবহার করতো। এখানে রূপার বা পিতলের জিনিসগুলোই আছে, স্বর্ণের কোনো জিনিস এখানে নাই। হাতের মালা, গলার রুলি, পায়ের রুলি, পায়ের নুপুর, কোমরে বিছা, গলার মালা, গলার হার, মানে সেই যুগের মানুষগুলো যেই অলংকারগুলো ব্যবহার করতো সেগুলো এখানে দেয়া আছে। যেই থাল বাসন ব্যবহার করতো, প্লেট, গ্লাস, সেগুলো আছে। তারপর তারা যেই খেলনা ব্যবহার করতো, হাতি, ঘোড়া, ছোট ছোট বাচ্চারা মেবি এই টাইপের খেলনা ব্যবহার করতো, সেই জিনিসগুলো এখানে সাজানো আছে। জীব জানোয়ার অনেক কিছু আছে। তারা যে হাতের কাজে সেলাইয়ের উপরে কতটা দক্ষ ছিল, কত যে সুন্দর ছিল, কত যে নিখুঁত ছিল তাদের হাতের সেলাই, সোনারগাঁয়ের জাদুঘরে গিয়ে দেখে বুঝতে পারলাম। এখানে অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথা আর হাতের কাজের অনেক কিছু এখানে রাখা আছে। এত সুন্দর আসলে দেখে আমি খুব অবাক হয়েছি যে আগের কালে মানুষ এত সুন্দর করে হাতের কাজ করতো, হাতের কাজের নকশি কাঁথা বানাতো। আজকে তাহলে এখানে ভিডিওটি শেষ করছি। চলে আসবো সোনারগাঁয়ের নেক্সট ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।